আসসালামু আলাইকুম। আমি Dr Mostak Ahmed, সার্জারি বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে ট্রমা নিয়ে। ট্রমা আসলে আমি যদি এটা বাংলা ভাষায় বলতে চাই, যে কোনো ধরনের আঘাতজনিত যে অসুবিধাগুলা। ট্রমা শুনলে আমাদের মধ্যে মনে হয় যে এটা কি কোনো মানসিক ট্রমা কিনা। আসলে আমি আজকে কথা বলছি শারীরিক আঘাত নিয়ে, এবং শারীরিক আঘাতেরও কিন্তু একটা রূপ মানসিক আঘাত হিসাবে প্রকাশ পেতে পারে, যেটা আমি পরে আপনাদের সাথে আলোচনা করব। বিগত সতেরোই অক্টোবর ছিল বিশ্ব ট্রমা দিবস। সেটার আলোকে আমি একটু বলতে চাই, ট্রমা বলতে আমি আসলে বোঝাতে চাচ্ছি সড়ক দুর্ঘটনায় আহত বা যারা নির্মাণ শ্রমিক তারা হয়তো উঁচু থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন, বা অনেক সময় আমরা বাসায়ও হয়তো কিছু কাজ করতে গিয়ে অনেক সময় ব্যথার ব্যথা পেয়ে থাকি। আমাদের বয়স্ক যারা আছেন তারাও হঠাৎ করে একটু হয়তো স্বাভাবিক একটু পড়ে গেছেন বসতে গিয়ে, সেটা থেকেও অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো আমরা আসলে এই বিষয়টা নিয়ে একটু সচেতন কম, আমরা সেই বিষয়টি আমি আজকে তুলে ধরতে চাচ্ছি আসলে। এবং আঘাতে যে রোগীগুলা তারা আসলে কোথায় সুচিকিৎসা পেতে পারে এই বিষয়টি নিয়ে আমরা আসলে অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, এবং বিভিন্ন বেসরকারি হাসপাতালে গেলে তারা হয়তো এই জিনিসটা ভর্তি নিতে চাচ্ছেন না বা ঢাকা মেডিকেল কলেজেই যেতে হচ্ছে। তো আসলেও কি এরকম কোনো জায়গা আছে ঢাকা মেডিকেল ছাড়া যেখানে এটা সুচিকিৎসা পাওয়া যায়? তো এখন আমি যদি আঘাত নিয়ে বলতে চাই, সড়ক দুর্ঘটনায় আহত বা অনেক সময় আমি যদি বলি অনেক দুর্ঘটনার শিকার হই আমরা ছিনতাইকারীর মাধ্যমে বা আমাদের নিজস্ব পারস্পরিক বিরোধের কারণেও আমরা অনেক সময় আঘাতপ্রাপ্ত হই। তো আঘাতপ্রাপ্ত হলে যে জিনিসটা হয়, একজন সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ করেই উনি একটু অসুস্থ হয়ে গেলেন। আমরা অন্যান্য অসুস্থতার ক্ষেত্রে যেটা দেখি, আমি যদি একটু উদাহরণ দিই, পিত্তথলিতে পাথর। আমি জানলাম যে আল্লাহ না করুক আমার পিত্তথলিতে পাথর, তাহলে আমি কি করব? আমি একটা প্রিপারেশন নিব যে আমার একটু যে কাজগুলা হাতের সেগুলা এখন হয়তো ইমিডিয়েট ব্যথাটা একটু কমালাম, আমার আনুষঙ্গিক কাজগুলো একটু আমি গুছিয়ে সময় মতো একটা সময় আমি হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে অপারেশনটি করলাম। কিন্তু আঘাতের ক্ষেত্রে যেটা হয়, আমি সম্পূর্ণই একটা আনপ্রিপেয়ার্ড অবস্থায়, আমি হয়তো একটা জায়গায় যাচ্ছিলাম কাজের ক্ষেত্রে, তখন আমি রাস্তায় হঠাৎ করে দুর্ঘটনায় আক্রান্ত হয়েছি। এখন এই মানুষটি হয়তো তার অনেক কাজ ফেলে রেখেছে আগামীকালের জন্য বা আজকের জন্য। তো এই মানুষটি যখন আঘাতপ্রাপ্ত হন তখন আমাদের আসলে টার্গেট থাকে কত দ্রুততার সাথে তাকে আসলে সুস্থ জীবনে ফেরত আনা যায়। এবং এই কাজটির জন্য যেটা করতে হবে, অতি দ্রুত তাকে একটু হাসপাতালে নিতে হবে, চিকিৎসকের শরণাপন্ন করতে হবে। তারপরে উনি এটা বিবেচনা করে দেখবেন যে ওনার শরীরের কোন কোন অংশে আসলে উনি আঘাত পেয়েছেন এবং সেই অনুযায়ী চিকিৎসা। এবং আমি একটু বলে রাখি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল বা সরকারি হাসপাতাল ছাড়াও এখন বেসরকারি ক্ষেত্রেও ট্রমার স্বাস্থ্যসেবা অনেক দূর এগিয়ে গেছে। আমি যদি উল্লেখ করতে চাই, ল্যাব এইড হসপিটাল এখন টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিয়ে যাচ্ছে ট্রমা রোগী ম্যানেজমেন্টের ক্ষেত্রে। তো আমাদের যে কোনো ধরনের আঘাতের রোগী, সেটা বাসায় হোক, ছোট কোনো আঘাত, সেটাকে অবহেলা না করে আমরা দ্রুততার সাথে তাকে চিকিৎসকের শরণাপন্ন করব, তাহলে সে সুস্থতা ফিরে পাবে। ভালো থাকবে।